আপনি কি জানেন তরমুজের সাথে কি খেলে মৃত্যু অনিবার্য? মাথা থেকে অতিরিক্ত চুল পড়া কোন রোগের লক্ষণ? ইতিহাসের কোন রাজা বাংলার রাজা নামে পরিচিত? কিসের বীজ খেলে স্মৃতিশক্তি প্রখর হয়? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে এই ভিডিওটি পুরোটা দেখবেন। আজকের প্রথম প্রশ্ন, ঘরের কোনায় কি রাখলে পিঁপড়ে প্রবেশ করে না? লবণ, দারুচিনি, লবঙ্গ নাকি সোডা? সঠিক উত্তরটি হবে সোডা। কিসের বীজ খেলে স্মৃতিশক্তি প্রখর হয়? কুমড়োর বীজ, আপেলের বীজ, মসুরের বীজ নাকি তিলের বীজ? সঠিক উত্তরটি হবে কুমড়োর বীজ। ঘরে কোন রঙের আলো জ্বালালে মশা পালিয়ে যায়? লাল, হলুদ, নীল নাকি সবুজ? সঠিক উত্তরটি হবে হলুদ। কোন প্রাণী খাবার খাওয়ার সময় তার চোখ থেকে জল পড়ে? কচ্ছপ, কুমির, কুকুর নাকি ইঁদুর? সঠিক উত্তরটি হবে কুমির। আপনি কি জানেন কোন মাছ খাওয়ার সাথে সাথে মৃত্যু নিশ্চিত? টুনা মাছ, স্টোনফিশ, স্টারফিশ নাকি টাইগার ফিশ? সঠিক উত্তরটি হবে স্টোনফিশ। প্রত্যেকদিন রাতে রসুন খেলে কি হয়? ডায়াবেটিস, হৃদরোগ, অ্যাসিডিটি নাকি ঠান্ডা লাগা? সঠিক উত্তরটি হবে ঠান্ডা লাগা। কোন প্রাণী মুখ দিয়ে খায় আবার মুখ দিয়েই মলত্যাগ করে? আরশোলা, বাদুড়, মাকড়সা নাকি ইঁদুর? সঠিক উত্তরটি হবে বাদুড়। আপনি কি বলতে পারবেন কোন দেশের মানুষেরা সবথেকে বেশি জল অপচয় করে? জাপান, সুইডেন, নরওয়ে নাকি চীন? সঠিক উত্তরটি হবে চীন দেশ। বর্তমানে আমেরিকা জনসংখ্যার দিক থেকে কত নম্বর স্থানে আছে? দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ নাকি পঞ্চম? সঠিক উত্তরটি হবে তৃতীয়। ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি চিনি উৎপাদন হয়? মধ্যপ্রদেশ, পশ্চিমবঙ্গ, উত্তরপ্রদেশ নাকি ত্রিপুরা?
সঠিক উত্তরটি হবে মধ্যপ্রদেশ। আপনি কি বলতে পারবেন ইতিহাসের কোন রাজা পাগলা রাজা নামে পরিচিত? হুমায়ুন, মোহাম্মদ বিন তুঘলক, বাবর নাকি আকবর? সঠিক উত্তরটি হবে মোহাম্মদ বিন তুঘলক। ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি মশলা উৎপাদন হয়? অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, কর্ণাটক নাকি কেরল? সঠিক উত্তরটি হবে কেরল রাজ্যে। শনি গ্রহটি কত সালে আবিষ্কার হয়েছিল? ষোলোশো সত্তর সালে, ষোলোশো নব্বই সালে, সতেরোশো একুশ সালে নাকি সতেরোশো পঁচিশ সালে? সঠিক উত্তরটি হবে ষোলোশো সত্তর সালে। ভারতের কোন রাজ্যের মানুষেরা সবথেকে বেশি দুধ খায়? হরিয়ানা, পাঞ্জাব, কর্ণাটক নাকি মধ্যপ্রদেশ? সঠিক উত্তরটি হবে হরিয়ানা। আমরা তো সবাই জানি টাইটানিক জাহাজটি ডুবে গেছিল, কিন্তু আপনি কি জানেন এই টাইটানিক জাহাজটি কোন মাসে ডুবে গেছিল? মে মাসে, এপ্রিল মাসে, জুন মাসে নাকি সেপ্টেম্বর মাসে? আপনার কাছে একটা ছোট্ট অনুরোধ, যদি এই ধরনের জিকে ভিডিও আপনার ভালো লাগে তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সঠিক উত্তরটি হবে এপ্রিল মাসে। শাক তো আমরা অনেকেই খাই, কিন্তু আপনি কি জানেন ঢেঁকি শাক খেলে কি হয়? দাঁতের ক্ষয় দূর করে, উচ্চ রক্তচাপ কমায়, ফুসফুসের ক্যান্সার প্রতিরোধ করে নাকি ত্বকের ক্যান্সার প্রতিরোধ করে? সঠিক উত্তরটি হবে সবকটি। একটি গিরগিটি তার রং পাল্টাতে কতক্ষণ সময় নেয়? এক মিনিট, দুই মিনিট, তিন মিনিট নাকি চার মিনিট? সঠিক উত্তরটি হবে দুই মিনিট। সপ্তাহের কোন দিনে সবথেকে বেশি হার্ট অ্যাটাক হয়? রবিবার, সোমবার, শুক্রবার নাকি শনিবার? সঠিক উত্তরটি হবে সোমবার। মাথা থেকে অতিরিক্ত চুল পড়া কোন রোগের লক্ষণ? ক্যান্সার, সুগার, থাইরয়েড নাকি কোলেস্টেরল? সঠিক উত্তরটি হবে থাইরয়েড। মাদার টেরেসা কোন দেশে জন্মগ্রহণ করেছিলেন? সোমালিয়া, মেসিডোনিয়া, ভারত নাকি রাশিয়া দেশে?
সঠিক উত্তরটি হবে মেসিডোনিয়া দেশে। নোবেল পুরস্কার দেওয়া হয় কত তারিখে? দশই অক্টোবর, দশই নভেম্বর, দশই ডিসেম্বর নাকি দশই জানুয়ারি? সঠিক উত্তরটি হবে দশই ডিসেম্বর। বই দিবস পালন করা হয় কত তারিখে? বাইশে এপ্রিল, তেইশে এপ্রিল, চব্বিশে এপ্রিল নাকি পঁচিশে এপ্রিল? সঠিক উত্তরটি হবে তেইশে এপ্রিল। আপনি কি বলতে পারবেন বাংলাদেশ পাকিস্তান থেকে আকারে কত গুণ ছোট? দুই গুণ, তিন গুণ, চার গুণ নাকি পাঁচ গুণ? সঠিক উত্তরটি হবে পাঁচ গুণ। এশিয়া মহাদেশের মধ্যে সবথেকে ছোট দেশের নাম কি? শ্রীলঙ্কা, মালদ্বীপ, নেপাল নাকি ভুটান? উত্তরটি জানা থাকলে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সঠিক উত্তরটি হবে মালদ্বীপ। কোন দেশে খাবার জন্য আরশোলা চাষ করা হয়? চীন, উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া নাকি জাপান দেশে? সঠিক উত্তরটি হবে চীন দেশে। কোন দেশে প্রথম টাকা ছাপানো হয়? রাশিয়া, জাপান, জার্মানি নাকি চীন দেশে? সঠিক উত্তরটি হবে চীন দেশে। আপনি কি জানেন তরমুজের সাথে কি খেলে মৃত্যু হতে পারে? দই, দুধ, পাতিলেবু নাকি চিনি? সঠিক উত্তরটি হবে দুধ। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।